এদিকে তাকাও।
ব্যাস ব্যাস ব্যাস। এদিকে একবার।
ছবিটা তৈরি হয়েছে, অনেকদিন পর ছবিটা রিলিজ হচ্ছে। তো আসলে কিন্তু আজকে আমিও দেখব, কিন্তু হ্যাঁ, এটা গোয়েন্দা লেখক, তার থেকেও বড় কথা এখানে আরও বড় লেখক আছে রবীন্দ্রনাথ। এবং রবীন্দ্রনাথ রহস্য, ইতিহাস, গল্প এমন করে যাতায়াত করেছে, এটা ভীষণ একটা অভিনব এক্সপিরিয়েন্স বলে আমার মনে হয়। বলতে চাই যে এটা অভিনব একটা ছবি। এখানে এতদিন সবাই জানে যে এই ছবিতে রবীন্দ্রনাথের একটা উপস্থিতি আছে এবং দুটো সময়ে দুটো টাইম জোনের গল্প, যেভাবে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের কবিতা, রবীন্দ্রনাথের জীবন, পাশাপাশি একটা মার্ডার মিস্ট্রি এবং একটা রহস্য, সবটা মিলেমিশে যায়, যে তাতে আমার মনে হয় যে সেটা একটা দারুণ আকর্ষণীয় হবে। Thank you.
প্রিয়াংশু সাথে আমি কাজ করেছি অ্যান্ড দারুণ অভিনেতা এবং কাজের কোস্টার হিসেবে is very good. আর তাছাড়াও মানে রবীন্দ্রনাথ তো ইমোশন, আমরা রবীন্দ্রনাথকে নিয়ে বড় হই এবং তাকে ঘিরে একটা রহস্য যেভাবে সায়ন্তন ভেবেছে, তো সেটা আমি দেখার জন্য খুব ইন্টারেস্টেড। আর সায়ন্তনের সাথেও কাজ করা, সায়ন্তন যেভাবে রহস্য গল্প বলে, তো সেইটা আমার কাছে খুব ইন্টারেস্টিং। খুবই অপেক্ষায় আছি যে এরকম কি মাথায় এসছে, কি ছবিটা হয়েছে, যে মানে কিরকম করে হলো এতটা গ্যাপে একটা, মানে এতদিন আগের একটা খুন এবং পরের একটা খুন, সেটা নিয়ে যেটুকু আমি জানি ট্রেলার দেখে, তো কাজেই খুবই এক্সাইটেড।
প্রিমিয়ারেই আমার সেই নার্ভাসনেসটা থাকে, সবসময় নার্ভাস মানে থাকি যে কখন কি হবে, আজকে পরীক্ষার ফলাফল। তো প্রত্যেক ফ্রাইডে মানে যখন যখন ছবি রিলিজ হয় সেদিন তো আজকে খুব ভালো রিপোর্ট পাচ্ছি, আমাদের অনেক সাংবাদিক বন্ধুরা দেখেছেন, তারা খুব ভালো রিভিউ দিচ্ছেন। এবার দর্শকদের পালা, যারা সব থেকে স্পেশাল তাদের জন্য রিলিজ হচ্ছে ছবিটা, অলরেডি হয়ে গেছে, তো তাদের ফিডব্যাক, তাদের রিয়াকশনটা আমার কাছে সব থেকে
ছবিটা অন্যরকম হয়েছে। আমার মনে হয় দর্শক কতটা মুখে আসে
খুব ভীষণভাবে, মানে আমি নিজে একটু টেনশনেও আছি, কারণ অন্যরকম ছবি করেছি, আর সামনে দেবী চৌধুরানী আসছে, অনেক রকম ছবিতে নিজেকে তুলে ধরতে চাই যাতে দর্শক শ্রাবন্তীকে একটু অন্যরকম ভাবে দেখতে পায়।
দিদি, আজকে রবীন্দ্র কাব্য রহস্যের প্রিমিয়ার, কি বলতে চাও মুভিটা নিয়ে?
এইটাই বলতে চাই যে the trailer looks promising. আর আমি এখনো দেখিনি, কিন্তু ইন্ডাস্ট্রিতে অনেকেই আছেন যারা দেখেছেন, তারা প্রত্যেকেই বলেছেন ছবিটা প্রচণ্ড ভালো হয়েছে। ঋত্বিকদা আছেন, শ্রাবন্তী আছে এবং সায়ন্তন ঘোষালের তো এই জনরা নিয়ে কাজ করার একটা নিজস্ব ব্যাপার আছে। কাজেই সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় দারুণ হবে। ছবি শুরু হবে, আমি উঠবো ছবিটা দেখার জন্য।
আজকে তোমার লুকটা পুরো ডিফারেন্ট, খুব মিষ্টি একটা লুক লাগছে, সেটা কি মানে সিক্রেট কিছু না নর্মালি?
না না, এটা সিক্রেট হচ্ছে আমার ডিজাইনাররা যখন আমাকে যা বানিয়ে দেয় আমি পরি। আমার একটা ডিজাইনারদের দোষ না, আমারই ব্রিফ থাকে সিম্পল হতে হবে, সিম্পল হতে হবে, সিম্পল হতে হবে, তাই ওরা আমার জন্য সিম্পল জামাই বানায়। সুতির জামা হতে হবে, আমার অনেক ব্যাপার আছে। তো এটা প্রভাত হঠাৎ করে একটু ড্রামাটিক একটা জামা বানিয়েছে, কিন্তু যেহেতু সুতি সেই জন্য আমি পরে নিয়েছি।
Thank you. Okay, thank you.